আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিসা news চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন আমরা এই চ্যানেলে কখন ভিসা বন্ধ, কখন ভিসা খোলা এবং কোথায় পুলিশের চেকিং চলে ইত্যাদি news দিয়ে থাকি। যারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কুয়েতের ভালো দশটা কোম্পানির বিষয় নিয়ে কথা বলবো এবং ভালো দশটা কোম্পানির নাম বলবো। তাহলে চলেন আমরা ভিডিওটা শুরু করি। প্রথম এক নম্বর কোম্পানি, সেটা হচ্ছে ন্যাশনাল কোম্পানি। ন্যাশনাল কোম্পানি। দ্বিতীয় নম্বর কোম্পানি হচ্ছে আব্দুল হামিদ কোম্পানি। তৃতীয় নম্বর হচ্ছে মাজেদ আল আহালি কোম্পানি। চতুর্থ নম্বর হচ্ছে ইউএফএম কোম্পানি। পঞ্চম নম্বর হচ্ছে তানজিতকো কোম্পানি। ছয় নম্বর হচ্ছে বিসাইড কোম্পানি। সাত নম্বর হচ্ছে আল মাস্কো কোম্পানি। আট নম্বর হচ্ছে কেপিটিসি কোম্পানি। নয় নম্বর হচ্ছে ডায়না কোম্পানি। দশ নম্বর কেওসি কোম্পানি। আমি যে দশটা কোম্পানির নাম বলেছি এই দশটা কোম্পানি অনেক ভালো। আপনারা চাইলে এই কোম্পানিতে আসতে পারেন। আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন থাকে তাদের সাথে যোগাযোগ করেন, বা এখন বর্তমানে তো আপনারা জানেন দালাল ছাড়া কোনো ভিসা পাওয়া যায় না, ঠিক আছে? দালালের মাধ্যমে আপনারা চাইলে আসতে পারেন। আপনারা চাইলে দালালের মাধ্যমেও আসতে পারেন যোগাযোগ করে এই দশটা কোম্পানি। চলেন এবার বলি এই দশটা কোম্পানির কাজগুলো সম্পর্কে। এক নম্বর হচ্ছে এই ন্যাশনাল কোম্পানি। ন্যাশনাল কোম্পানিটা অনেক ভালো কোম্পানি, এটা অনেক ভালো কোম্পানি, আপনারা চাইলে এই কোম্পানিতেও আসতে পারেন। দ্বিতীয় নম্বর হচ্ছে মাজেদ আল আহালি কোম্পানি। এই কোম্পানির কাজ হচ্ছে আপনার মসজিদের কাজ। মসজিদের আমরা যেটা আরবিতে হারেস বলে, বাংলাতে আমরা বলি এটাই হচ্ছে ইয়ে, এই মসজিদের এদেশে মোয়ারজেন, যে আমাদের দেশে মোয়ারজেন না, কিন্তু এখানে মসজিদের কেয়ারটেকার বলা হয় আর কি। যেমন মসজিদ সাফ সাফাই করলো, মসজিদ ক্লিন করলো, পরিষ্কার করলো, এরপরে দিয়ে আজানের সময় হলে মসজিদ খুলে দিল, নামাজ শেষ মসজিদ অফ করে দিল। এই কোম্পানিতে আসলেও খারাপ না, অনেক ভালো কোম্পানি। আপনি চাইলে এই কোম্পানির কাজ, মসজিদের কাজ শেষ করে আপনি ওভারটাইম করতে পারবেন। এখানে ভালো টাকা আপনি আর্ন করতে পারবেন, ভালো টাকা ইনকাম করতে ইনকাম করা যায়, কোনো সমস্যা নেই, ঠিক আছে? মাজেদ আল আহালি কোম্পানি, এটা হচ্ছে মসজিদের কোম্পানি। আর ন্যাশনাল কোম্পানি তার আগে যেটা বলছিলাম এটাও ভালো কোম্পানি। এটা হচ্ছে আপনার এই বড় বড় পদে থাকে, আপনার মার্কেটের এই এখানে সিনিয়র টাইপের লোক নিয়ে থাকে, যেমন হতে পারে আপনার ফোরম্যান, এরপর দি ক্লিনার, ঠিক আছে, মার্কেটের এরকম বিভিন্ন কাজ থাকে। তা আপনি চাইলে ওই কোম্পানিতেও আসতে পারেন। এবার আমরা তিন নম্বর যে কোম্পানিটা বলবো সেটা হচ্ছে আব্দুল হামিদ কোম্পানি, ঠিক আছে? এটাও একটা ভালো কোম্পানি। এটার কাজের পাশে পাশেই আপনি ওভার টাইম করতে পারবেন।
কাজের পাশাপাশি আপনি চাইলে এটা ওভারটাইম করতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ এটা ওভারটাইমের সিস্টেম আছে। এবং অনেক সময় দেখা গেলো ষোলো ঘন্টা ডিউটি থাকে, আপনি ওটা করলেও আপনি ডাবল ডিউটি পাবেন, ঠিক আছে। ইয়ার পরে হচ্ছে আপনার ইউএফএম কোম্পানি। ইউএফএম কোম্পানি হচ্ছে এটা হচ্ছে বেসিক্যালি সিকিউরিটি গার্ড। আমরা যেমন দেখি অনেক সময় ব্যাংকে, আমাদের দেশে যেমন ব্যাংক, অফিস আদালতে সিকিউরিটি গার্ড থাকে না, বড় বড় মার্কেট বা বিভিন্ন জায়গায় সিকিউরিটি গার্ড থাকে, এই দেশে এরকম। এটা হচ্ছে ব্যাংকের সিকিউরিটি গার্ড আছে, মার্কেটের সিকিউরিটি গার্ড আছে, ঠিক আছে, অথবা অনেক অনেক বড় বড় প্রতিষ্ঠানের সিকিউরিটি গার্ডের চাকরি এটা, ঠিক আছে, ইউএফএম কোম্পানি যেটা। আর চার নম্বর আপনার সরি ছয় নম্বর হচ্ছে তানজিস তানজিসকো কোম্পানি, তানজিৎ সরি তানজিৎ তানজিৎ কোম্পানি, সেটাও ভালো। এটার ভিসা হতে একটু লেট হয়, ঠিক আছে, তবে কোম্পানি ভালো। সাত নম্বর হচ্ছে আপনার বিসাইড কোম্পানি। বিসাইড কোম্পানি ভিসা বের হতে তিন চার মাস লাগে, এটাও কোম্পানি ভালো, এটাও কোম্পানি ভালো। তবে এই কয়েকটা কোম্পানির কাজ সম্পর্কে আমার আইডিয়া নাই, তবে আমার জানা সত্ত্বেও এগুলার কাজ ভালো, ডিউটি ওভারটাইম সব কিছু আছে, আপনি করতে পারবেন, ঠিক আছে। আরেকটা হচ্ছে আপনার কেপিটিসি কোম্পানি। কেপিটিসি কোম্পানি হচ্ছে এটা হচ্ছে দেশের বাস কোম্পানি। ধরেন হচ্ছে আমাদের দেশে যেরকম বাস থাকে না, আমরা কুমিল্লা থেকে ঢাকা যাই, চট্টগ্রাম থেকে ঢাকা যাই, এরপর দিয়ে ঢাকা থেকে কুমিল্লা, চট্টগ্রাম বিভিন্ন এরিয়াতে যায়। এটা হচ্ছে এদেশে এরকম কেপিটিসি হচ্ছে বাস কোম্পানি। তারা সিটি বাস চালায় বা বিভিন্ন এক স্টেট থেকে অন্য স্টেটে যায়, এটা বাস কোম্পানি, ঠিক আছে। এটা অনেক ভালো, এটার মধ্যে আপনি ওভারটাইম করতে পারবেন। তারপরে হচ্ছে আলমাস্কো কোম্পানি, এটাও ভালো। এরপরে হচ্ছে ডায়না কোম্পানি, তাও অনেক ভালো। আর একটা হচ্ছে কেওসি কোম্পানি, কেওসি। আর কেওসি কোম্পানিটাও খারাপ না, ওটা হচ্ছে আপনার ছোট গাড়ি, বড় গাড়ি, অথবা আপনার আমাদের দেশে এটা কোস্টার বলি, মিনি বাস, ঠিক আছে, মিনি বাস এটার মধ্যে আছে। তো এখান থেকে আপনি চাইলে একটা গাড়ি নিয়ে এদের সাথে কন্ট্যাক্ট করে আপনি মাতাম, মাতাম হচ্ছে আরবি, আর বাংলাতে আমরা যেটা হোটেল বলি, হোটেল থেকে খাবার নিলেন, বিভিন্ন বাসা থেকে খাবার যখন অর্ডার করে ওই খাবারগুলো আপনি মানুষের বাসা বাসা পৌঁছায় দিলেন, ঠিক আছে। এইভাবে আপনি ডিউটি করলে এটার মধ্যে আপনার কি ভালো টাকা আর্ন করা যায়, ভালো টাকা ইনকাম করা যায়। আপনি চাইলে ওই কোম্পানিতেও আসতে পারেন। তো সবার শেষে একটা কথাই বলবো ভাইয়া, আমার কাছে কোনো ভিসা নাই, আমি news সংগ্রহ করে তারপরে আপনাদেরকে news দিয়ে থাকি। তার মানে এটা না যে আমার কাছে ভিসা আছে বা ভিসার news দিলে আমি ভিসা দিতে পারবো, ঠিক আছে। আমি ওরকম দালালি ফালালি আমার কাছে নাই, আল্লাহ মাফ করুক। যদি কখনো কোনো কোম্পানির ভিসা খোলা থাকে আমি সরাসরি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আপনারা যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন ভাই ব্রাদার ওই কোম্পানিতে থেকে থাকে তাদের সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন। যোগাযোগ করে যদি আপনি ভিসা পান আপনি আসেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আমি যে দশটা কোম্পানির কথা বললাম, দশটা কোম্পানি মোটামুটি অনেক ভালো, আপনি চাইলে দশটা কোম্পানিতে আসতে পারেন।
আর আরেকটা কথা হচ্ছে, যারা যারা আমাদের চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর বেশি কথা বলবো না ইনশাআল্লাহ। দোয়া করবেন, ভালো থাকবেন, সালাম আলাইকুম।